हमारा बड़ा है। আচ্ছা, পোমাই মাছ ধরেছে, একই মাছ, কারণ মনে হচ্ছে ঝাঁক আসছে, তাই না দাদা? এখানে কি মাছ দাও? Welcome welcome আর একটা নতুন ভিডিওতে। তো আজকে কাজ বন্ধ, কারণ মেঘলা আকাশ, দেখতেই পাচ্ছ পরিবেশ ততটা ভালো না। কিন্তু আজকে যাব আমরা সবাই মাছ ধরতে। আজকে চারজন যাব সমুদ্রে মাছ ধরতে, আর দেখাবো কি কি মাছ পাই, আর আমার সাথে কারা কারা আছে অবশ্যই দেখাবো।
Fishing.
আর জায়গা খুব খতরনাক জায়গা, দেখতে পাচ্ছ। আর হচ্ছে দুইজন আর আমি, আরে চলো এক এক করে সবাইকে পরিচয় করাই দেবো আমি। এই হচ্ছে আমার পার্টনার মাছ ধরার, এপাশে আছে সুমনদা, আর পাদ হচ্ছে সুদীপ, আর এই হচ্ছে আমার পার্টনার, সব থেকে বড় পার্টনার নিরাজ, সঙ্গে আমি। আর জল এখন ভরে আছে সব জায়গায়। এই হচ্ছে আমাদের ডঙ্গি মাছ ধরার ক্যাপ্টেন।
I am captain.
আর যদি ক্যাপ্টেন দেখতে চাও, ওই হচ্ছে আমাদের সুমনদা হচ্ছে ক্যাপ্টেন নৌকার। তো চলো, তো আমরা পৌঁছে গেছি গন্তব্যস্থানে। দেখতেই পাচ্ছ সবাই বড়শিতে চারা ডালতেছে, পিছনে নিরাজ ভাই আর সুমনদা, আর সামনে সুদীপ আর আমি। চলো দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে চারা। ফার্স্ট টাইম মাছ ধরছে সুমনদা, আর সেকেন্ড আমি। এ দেখো, আর এই যাচ্ছে সুমনদার মাছ, দেখা हमारा बड़ा है। সুমনদা এর মধ্যে একটা মাছ ধরে ফেলেছে অবশ্যই, একটু দেখাও দা, বড় দেখি। আর কপাল, চলো পোমা মাছ উঠছে একটা। তা কেটে গেল অনেক সময় মাছ ধরতে ধরতে, প্রায় দেড় ঘন্টা কেটে গেছে না দা? তাই এ হচ্ছে মাছ ধরা হয়েছে আজকে। গোবরা আছে, পোমা মাছ, তাই তো দা? আর ওই মাছটার নাম কি? এই যে আরেকটা মাছ, এই যে এই মাছটা যে বড়শি বা দিতে উঠেছিল বড়শিতে, শুয়োর না, আর এই যে আছে না ভাঙড়ি।
ভাঙড়ি ভাঙড়ি।
আর চিত্রগুলো দেখা।
আর দুটো চিত্রা মাছ আছে ওপাশে, বড় বড় অবশ্য। দুটো 1 কিলো হয়ে যাবে না?
বেশি আছে।
আচ্ছা, এই হচ্ছে আমাদের পজিশন। এই পাশে আর একটা স্পিড বোট আছে, অনেকে আসছে মাছ ধরতে। আর আমরা এখানে আছি লাইট হাউসের কাছে। আমার সামনে এই তো দূরে ওই দেখা যাচ্ছে, এটা হচ্ছে লাইট হাউস হ্যাভলকের। এই পাশে আরো দুটো বোট আছে আমার, আর আমরা আছি এইখানে।
ওর বোর্ড আছে দুটো।
আর এই লাইনটা দূরে যে জাহাজটা দেখা যাচ্ছে, ওহো, এর ভিতর নিরাজ ভাই আবার একটা মাছ ধরে ফেললো। কি মাছ ওটা নিরাজ ভাই? টুপি, টুপি মাছ ধরছে।
আপনার ছিল
আচ্ছা, ছুটে গেল তো।
আসলে তো ছোড়া।
ও আচ্ছা, এর ভিতর সুদীপ একটা মাছ ধরছে, দেখি কি মাছ ওঠে। কি মাছ হতে পারে ভাই? হ্যাঁ, পোমাই হবে সম্ভবত। আচ্ছা, পোমাই মাছ ধরেছে, একই মাছ, কারণ মনে হচ্ছে ঝাঁক আসছে তাই না দাদা এখানে?
হুম,
সুদীপ মনে হয় 4 নম্বর মাছ ধরছে তাই না?
পাঁচটা।
পাঁচটা। যাক, আজকে সুদীপ ফার্স্ট টাইম মাছ ধরতে আসছে andaman হ্যাভলকে।
হ্যাঁ।
এটা নটিকা তো দা?
হুম, না নটিকা।
নটিকা না?
সেই বললো।
তো এ হচ্ছে দূরে যে দেখতে পাচ্ছ, এ হচ্ছে জাহাজ।
এটা আমার বাবার বোট, দেখে নাও।
এই জাহাজটা পোর্ট ব্লেয়ার টু havlock যাওয়া আসা করে।
বাবা কিনেছিল কিন্তু মাল খেতে খেতে গেছে দিছে।
সামনে দূরে ওই একটা আসছে ম্যাক্রোস নাম, তাই না দা? ম্যাক্রোস না ওটা? এটা নটিকা, ওইটা ম্যাক্রোস তো। আর দূরে যে বোর্ড দেখা যাচ্ছে এটা হচ্ছে হ্যাভলকের জেটি। তখন থেকে অবধি এই মাছ ধরা হয়েছে। আর দেখা যাক আর কিছু আছে সুমনদার ওই পাশে, দেখা যাক। এখনো আছি 2-3 ঘন্টা আছি, কি কি মাছ পাই। কি মাছ দাও?
হ্যাঁ
কি মাছ বলো এটা রে? সাধু মাছ। টেস্ট ভালো এর। চলো, সুমন একটা মাছ ধরে ফেললো অবশেষে।
कितना पानी है।